এই তিনটে টিপস যদি আপনি আপনার দোকানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার দোকানটা আগে বাড়বে, গ্রো করবে এবং আপনার দোকানের উন্নতি বাড়বে। এই তিনটে টিপস কি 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 আপনাকে করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো প্রথমত আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, ধরে নিন আপনার একটা অনলাইনের দোকান আছে, আপনার একটা সাইবার ক্যাফের দোকান আছে। এবার সেই দোকানে কি 12 ঘন্টা কাস্টমার লেগে থাকে? সব সময় কি কাস্টমার আসা যাওয়া করে? সব সময় করে না। এক এক সময় তো অবশ্যই আপনি ফ্রি টাইম হন, ফ্রি টাইম হন কি হন না, যে 12 ঘন্টায় যে আপনি কাজ করছেন, 12 ঘন্টায় যে আপনার হাত চলছে এরকম তো কিছু না, হয়তো কিছু টাইম আপনার ফ্রি হতে হয়। তো সেই টাইমগুলোতে আপনি কি করবেন, আর সেই টাইমগুলো এই তিনটে টিপস যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার দোকান গ্রো করবে, এটা আমি আপনাকে গ্যারেন্টি দিলাম। তো প্রথমত আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, এবার আপনি ওই টাইমে ভাববেন যে আমার কোনো কাজ বাকি আছে কিনা, মানে আমার কোনো কাজ পেন্ডিং আছে কিনা। যদি কোনো পেন্ডিংয়ে কাজ থাকে তাহলে আপনাকে সেই কাজটাকে সাকসেস করতে হবে ওই ফ্রি টাইমটাই। ধরে নিন আপনি হয়তো কাজ করছিলেন, ওই টাইমে একটা কাস্টমার আপনাকে কোনো একটা কাজ দিয়েছে, হয়তো সে সকালবেলায় কাজটা দিল বিকেলবেলায় নিব বলে, অথবা হয়তো সে বিকেলবেলায় কাজটা দিল সকালবেলায় নিব বলে। তাহলে আপনাকে ফ্রি টাইমটুকুতে ওই কাজটা করতে হবে, মানে পেন্ডিংয়ে যেহেতু পড়েছিল কাজটাকে আপনাকে সাকসেস করতে হবে। আপনাকে দেখে নিতে হবে যে কী কী কাজ আমার বাকি আছে, কী কী কাজ করা হয়নি, ওই টাইমটুকুতে ওই কাজগুলো আপনি করতে থাকবেন। এতে কি হবে, আপনার কাজের কোয়ালিটিটাও ভালো হবে, সুন্দর হবে এবং আপনি কাস্টমারকে সেই টাইম অনুযায়ী দিতে পারবেন, কাস্টমারের সাথে দোকানদারের সম্পর্কটাও ভালো থাকবে, তাহলে আপনার দোকানটা গ্রোথ দিকে যাবে, এটাও আপনি বুঝতে পেরে গেলেন। এবার 2 নম্বর আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে, ধরে নিন আপনার একটা কম্পিউটার দোকান আছে অথবা সাইবার ক্যাফ আছে, তো ওই দোকানের মধ্যে যেসব জিনিসগুলো আপনি রেখেছেন, যেরকম Xerox করা পেপার, লেমিনেশন করা পেপার, তারপরে যাবতীয় যেসব জিনিসগুলো আপনি রেখেছেন, ধরে নিন বাচ্চাদের বই, খাতা, পেন্সিল, রাবার, এসব কিছু রেখেছেন, বুঝতে পেরেছেন? তো এইসব জিনিসগুলো মানে আপনার দোকানে এই মালগুলো আছে, তো এই মালগুলো কোনটা কম আছে, কোনটা শেষ হয়ে গেছে, সেটা আপনাকে ওই ফ্রি টাইমটুকু দেখতে হবে, ফ্রি টাইমটুকু আপনাকে ভাবতে হবে। দেখুন বন্ধুরা, আমি যে টিপসগুলো দিচ্ছি একবারে বিগিনার্স লেভেলে, আপনারা হয়তো অনেকেই বলবেন যে এগুলো আবার কি বলছে, এটা তো সবাই জানে। যারা নতুন দোকান খুলেছে বা যারা নতুন সাইবার ক্যাফ খুলেছে তাদের জন্য তো অনেক হেল্পফুল, তাই না? অনেকজন তো হিসেব টিসেব গুলিয়ে ফেলে এইগুলো না জানার কারণে, তারপরে কিছুদিন পর দোকান উঠিয়ে ফেলে। তো আমি আপনাকে বলবো এই জিনিসগুলো অ্যাপ্লাই করুন, তারপরে দেখুন। তো 2 নম্বর আমি আপনাকে যেটা বললাম সেটা হচ্ছে, আপনার দোকানে যেসব জিনিসগুলো শেষ হয়ে যাচ্ছে, ফুরিয়ে যাচ্ছে, কোনটা কম লাগছে, কোনটা কাস্টমার চাই বেশি, সেই জিনিসটাকে আপনাকে ওই ফ্রি টাইমটুকুতে হয়তো লিখে রাখ, যদি মনে না থাকে আপনি খাতাতে লিখে রাখলেন, পরবর্তীতে সেই জিনিসটাকে আপনি নিয়ে আসলেন। নাম্বার 3 আপনাকে যে কাজটা করতে হবে, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। সেটা কি? এটা হচ্ছে আপনার টাকার হিসাবপত্র। বন্ধুরা, এটার দিকে ভালোভাবে মনোযোগ আমাদেরকে দিতে হবে, তাই না? আপনার কোন জিনিসটা থেকে কত টাকা আসলো, কোন জিনিসটা থেকে কত টাকা আপনি আয় করলেন, আপনাকে অবশ্যই সেটা মনে রাখতে হবে কোন জিনিসটা লস হচ্ছে আর কোন জিনিসটা লাভ হচ্ছে, এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো এইগুলো অনেকজন ধ্যানই রাখে না, তাদের যে পুঁজিটা থাকে সেই পুঁজিটাই তারা শেষ করে ফেলে, তাদের দোকান ডাউন হয়ে যায়, তাই না? তো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আমার এই দিনে কত টাকা আসলো, বা আগামীকাল আপনাকে দেখতে হবে যে আগামীকালটাই আমি দেখবো তো যে কত টাকা আসে, তারপরের দিন দেখবো যে আমার কত টাকা আয় হলো। এইভাবে কিন্তু আপনাকে প্রতিদিন মনে রাখতে হবে প্রতিদিনকার হিসাব, ঠিক আছে? যে আজকে কত হলো, কালকে কত হলো, কালকে কী জিনিস গেল, পরশুদিন কী জিনিস গেল, কোন জিনিসটা বেশি চাহিদা আসছে, কোন জিনিসটা চাহিদা নেই, সেই সব জিনিসগুলো তুলতে হবে। এবং হাতে শেষ বেলায় যে জিনিসটা আসবে, যে অর্থটা আসবে, সেটার হিসাবটাও আপনাকে রাখতে হবে। তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার দোকানটা কেমনভাবে চলছে, আপনার দোকানটা র্যাঙ্ক করছে নাকি র্যাঙ্ক করছে না, আপনার দোকান ডাউন হচ্ছে নাকি আপে যাচ্ছে, এটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন এই হিসাবটা যদি আপনি আপনার নিজের মধ্যে রাখেন। আর আমাদের দোকানের লেভেলে থাকতে গেলে অনেক মানুষ অনেক রকমভাবে ব্যবহার করে, তাই না? যেরকম অনেক মানুষ যে জিনিসটা ধার হয় না সেই জিনিসটা ধার করার চেষ্টা করে। যেরকম অনেক মানুষ আছে রিচার্জ করার জন্য ধার করার রিকোয়েস্ট করে, করে না যে রিচার্জটা করে দাও আগামীকাল পয়সা দিয়ে দেবো, যে জিনিসটা ধারের কোনো প্রশ্নই আসে না, তাই না? আপনারা বলুন। তো আপনি কী করবেন, তাদের সঙ্গে আপনি ভালোভাবে বোঝাবেন যে এই জিনিসটা এরকম হয় না। যদি কোনো মানুষ অসুবিধায় পড়ে যায় তাহলে তখন দেখতে হবে। এবার সে যে প্রতিদিন যদি অভ্যেস করে ফেলে, তাদেরকে সুন্দরভাবে বোঝাতে হবে, ভালোভাবে বোঝাতে হবে যাতে আপনার কথাই তারা রেগে না যায়, ঠিক আছে? আর একটা জিনিস আপনি ভালোভাবে বুঝতে পারবেন, মানুষের ব্যবহার। যদি আপনি দোকানদারের লাইনে থাকেন তাহলে কোন মানুষটা কেমন, কোন মানুষটার কেমন ব্যবহার, সেটাও আপনি অনেক সুন্দর ও সহজভাবে বুঝতে পেরে যাবেন। তো যাই হোক, আপনি ফ্রি টাইমটুকুই এগুলো অ্যাপ্লাই করবেন নিজের মধ্যে, যে আপনার দোকানে কোন জিনিসটা ভালো চলছে, কোন জিনিসটা ভালো চলছে না, এবং কাস্টমারের যে কাজটা দেবে সেই কাজটা যে টাইমটা দেবেন সেই টাইম অনুযায়ী তাকে কাজটা দিয়ে দিতে হবে। এইসব জিনিসগুলো যদি আপনি আপনার দোকানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার দোকানটা গ্রো হতে সাহায্য করবে। এখানে আপনি বুঝতে পারবেন যে আপনার দোকানটা ভালোভাবে চলছে নাকি ডাউন হচ্ছে, ঠিক আছে? এটা আপনি অ্যাপ্লাই করে দেখুন, আপনি অবশ্যই বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। আবারও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Bangla Tips Beginners চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।